হ্যালো গাইস, আজকে আমরা আবার আনলাম একটি কোড নিয়ে, যা এই জায়গায় আমরা অনেকেই চিনি যে রমাদান টুর্নামেন্ট কী জিনিস, আমরা অনেকেই জানি না বা অনেকে অনেক কিছু বুঝি না এই রমাদান টুর্নামেন্ট সম্পর্কে। যাই হোক, যারা যারা সব কিছু বোঝেন না বা কিছুই বোঝেন না, আমি এইটা বুঝাইতে পারবো রমাদান টুর্নামেন্টে কী কী। যাই হোক, আপনারা শুধু খালি ভিডিওর লাস্ট পর্যন্ত দেখবেন আর রমাদান টুর্নামেন্টের সব কিছু ভালো মতো বুঝবেন। ফার্স্ট আপনারা ইভেন্টে যাবেন, গিয়ে এই জায়গায় বারবার কিন্তু দেখাইতেছি সবার নিচে এই জায়গায় ইভেন্টে যাওয়ার পর যে লাস্টের দুই নাম্বারটা, লাস্টের এই টুকরাটা দুই নাম্বার, এই জায়গায় রমাদান লেখা আছে, এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করে ঢুকে নেবেন। তারপর আপনারা শুধু শুধু রমাদান এই জায়গায় থাকবেন, তারপর এটাকেও ক্লিক করবেন, সরাসরি আপনারা কিন্তু ঢুকে যাইতেছেন এই রমাদান টুর্নামেন্টে। দেখতেছেন এই জায়গায় উইন প্রাইস পাঁচ হাজার, আবার এই দেখতেছেন। তো এই জায়গায় আপনারা স্কোয়ারে ক্লিক করবেন, এবং দেখতেছেন অনেক কিছু পাবেন। তা ফার্স্ট আপনারা স্কোয়ারে ক্লিক করবেন, স্কোয়ারে ক্লিক করার পর আপনি কিন্তু দেখতেছেন আমি এই জায়গায় কিছু নাই। তো আপনার এই জায়গায় কিছু থাকতেও না, কারণ আপনি এই জায়গায় কিছুতেই আসেন না। আপনার এই জায়গাতে দেখতে পারবেন কি কি আপনাকে রিকোয়েস্ট করেছিল। তো আমাকে একজনই রিকোয়েস্ট করেছে, এটা আমার কিছুই হবে না। যাই হোক, আমরা নিজে নিজে যদি আপনি একটা গ্রুপ বানাতে চান, আপনি নিজেও বানাতে পারবেন। যাই হোক, আগে আমরা জয়েন্টের ইতে টিপ দেবো ফার্স্টে। এই যে জয়েন্ট অন্য কেউ গ্রুপে কীভাবে ঢুকবেন এটা আগে আপনাদের শিখিয়ে নিই। জয়েন্ট টিপ দেবেন, জয়েন্টে টিপ দেওয়ার পর এই যে দেখতেছেন অনেক অনেকই আছে, এই জায়গায় সবগুলো জয়েন্টে টিপ দিয়ে দেবেন, যে মানে যে কোনো একটা গ্রুপকে যাবেনই যাবেন। এই জায়গায় আপনারা রিকোয়েস্ট পাঠাতে পারবেন যে আমি আপনাদের এই গ্রুপে আমি যেতে চাই। তাই যাই হোক, আপনারা যদি জয়েন্টে কেউ না নিজে যদি আপনাদের স্কোয়ারে প্লেয়ার থাকে, তো এই জায়গায় ক্রিয়েটে টিপ দেবেন, ক্রিয়েটে ক্লিক করবেন। আগে আপনাদের দেখিনি আমার যে ফ্রেন্ড রিকোয়েস্টে এই জায়গায় এই ছেলেটা সবাই টপে আছে, দ্বিতীয় আছে আর একটা ছেলে, আপনারা চিনবেন না, আপনারা এরকম করে দেখে দেখতে পারবেন। ওরা আমাদের অলরেডি খেলা শেষ, অনেকগুলো ম্যাচ আপনারা দেখতে এসেছেন। যাই হোক, এগুলো আমাদের বিষয় না। আপনি যদি নিজে বানাতে চান স্কোয়াড, তো আপনারা আবার ওই যে যাবেন গিয়ে স্কোয়ারে, তারপর আপনারা এতে ক্লিক করবেন, ক্রিয়েটে ক্লিক করবেন। আপনার দেখাই আছে, দেখাইতেছি বারবার গোল চিহ্ন দ্বারা। ক্লিক করার পর আপনারা আবার দেখাইতেছি, ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় একটা নির্দিষ্ট পরিমাণের নাম দিয়ে দেবেন, আপনার গ্রুপের কী নাম দিতে চান। ধরেন আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে দিলাম Ex Shadow, Ex Shadow আপনারা বিভিন্ন নাম দিতে পারবেন এই জায়গায়। ভালো ভালো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, অনেক টুইস্ট আছে। তারপর এই জায়গায় আপনার নাম্বার দিতে হবে, এই যে নাম্বারটা আপনারা দিয়ে দেবেন। আমি নাম্বারটা হাইড করে নিছি, জায়গাটা নাম্বারটা ভালো মতো দেবেন, ভালো মতো কিন্তু নাম্বারটা দেওয়া লাগবে, কারণ এই নাম্বার আপনাদের মেসেজ যাবে। তারপর এই নাম মানে এই জায়গায় কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া লাগবে। এই জায়গায় আপনাদের হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিতে হবে, কারণ এই জায়গায় হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছেন।
তারপর আপনাদের মানে একটা নির্দিষ্ট ব্যানারও কিন্তু ই করা যাবে। নির্দিষ্ট আপনারা পছন্দের ব্যানার থাকলে যে ব্যানার দিয়ে দেবেন, আপনাদের টিমের ব্যানার এটা থাকবে। আমার কিন্তু এটা পছন্দ হয়েছে তাই আমি দিয়ে দিছি। তারপর আপনারা কনফার্মে ক্লিক করে দেবেন, আপনাদের গ্রুপ হয়ে গেছে। যাই হোক, গ্রুপ খোলার সাথে সাথে যে সমস্যার সমাধান হয়ে গেছে সেটা কিন্তু না, গ্রুপ খোলার পর অনেক কাজ আছে, সেটা আপনাদের দেখাবো না। এই জায়গায় আমি কিতে ঢুকে গেছি জানি। যাই হোক, যদি বের হওয়া লাগবে আমাদের ভিডিও কিন্তু লাস্ট পর্যন্ত দেখাই লাগবে, কারণ নাহলে কিন্তু আপনারা বুঝবেন না। এই যে আমি কাট করতে ভুলে গেছি, এই যে কিতে কিতে আমি ঢুকে গেছিলাম। যাই হোক, আপনারা ওই যে কনফার্ম দেওয়ার পরে কিন্তু আপনারা অটোমেটিক গ্রুপ খুলে যাবে, এই যে দেখতেছেন। এবার আপনারা গ্রুপে কীভাবে অন্যদের রিকোয়েস্ট পাঠাবেন সেটা আমি দেখাইতেছি। গ্রুপে অন্যদের রিকোয়েস্ট পাঠাবেন, ভাই ভাই এই জায়গায় খালি ঢুকে যাই কেন? এ আমার কিন্তু আবার বাইরে হয়ে আবার ঢুকছি, তারপর গ্রুপটা আসছে। আমি প্রথমে বুঝবেন না যে বাইরে ঢোকা লাগবে, বুঝছি। বাইরে ঢুকে নেবেন, তারপরে আপনার গ্রুপটার মধ্যে এসে পড়বেন, আবার আগের জায়গায় এসে পড়বেন। দেখেন আমার কিন্তু গ্রুপ হয়ে গেছে। এই যে প্লাস আইকনে টিপ দেবেন, তারপর আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্টে যত ফ্রেন্ড আছে সবাই নাম উঠে আসবে। যাদের যাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চান তারা তাদের খুঁজে খুঁজে আপনারা রিকোয়েস্ট পাঠাই দেবেন। রিকোয়েস্ট পাঠাইতে অবশ্যই জানেন, বা আপনার যেমনি যেমনি রিকোয়েস্ট পাঠাইতেছে এরম ক্লিক ক্লিক করে দেখতেছেন, সেভাবে সেভাবে রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন, তাহলে আপনাদের মানে গ্রুপ হয়ে যাবে। এই যে পাঁচজন হাঁস নেওয়া যাবে, পাঁচজনের পঞ্চাশ হাজার ডায়মন্ড ভাগ করে দেবে। যাই হোক, ভিডিওটা আমি যতটা সম্ভব হয়েছে আপনাদের বুঝাইতে চাইছি, বুঝাইতে পারছি মনে হয়। আপনারা ভিডিওটা ভালো লাগলে আর অন্য কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে নিন। আর আমাদের সবসময় পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক তো অবশ্যই করতে ভুলবেন না। এই জায়গায় কিন্তু আপনারা পাঁচজন বা চারজন টিমে আসার পরই আপনার এই জায়গায় স্টার্ট লেখা উঠবে। তারপরে আপনারা স্টার্ট দিয়ে দেবেন, আপনাদের সোজাসুজি লবিতে নিয়ে যাবেন। লবিতে এই জায়গায় কয়জনই স্টার্ট দিলে তারপরে স্টার্ট হবে, তার আগে কিন্তু স্টার্ট হবে না। যাই হোক, আপনার আমরা এবার টুর্নামেন্ট শুরু করতেছি, আপনারা টুর্নামেন্ট শুরু করেন। আশা করি আপনাদের সব কিছু বুঝাইতে পারছি। তো টাটা, বাই বাই, আপনারা থাকেন।